कि चीते की चाल और बाज की नजर है और CRPF की लाठी पर कभी संदेह मत करना मेरे भाई, कभी भी तुम्हारा चूतर लाल हो सकती है। তো জয় হিন্দ, বন্দে মাতরম। প্রিয় বন্ধুরা, লেটেস্ট একটা ভ্যাকান্সি আজকে হাজির হয়ে গেছি। তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশন একটা পাবলিশ হয়ে গেছে, 1005টা মতো ভ্যাকান্সি আছে, ওকে, ছেলে মেয়েদের। তো এখানে কারা আবেদন করতে পারবে কারা পারবে না একটু জানকারি দিয়ে দেবো, কেননা তোমাদের অনেক জিনিস অনেক কনফিউজ, অনেক ছেলেরা আমাকে নোটিশটা ভেজেছে হোয়াটসঅ্যাপে, যদি এই নোটিশটার ব্যাপারে কিছু বলো, কারা আবেদন করতে পারবে কারা পারবে না, আমরা কি পারবো, আমরা মাধ্যমিক পাস যেখানে যেহেতু এখানে জিডির ভ্যাকান্সি আছে 842টা এবং তোমাদের কুকেরও ভ্যাকান্সি আছে। এবার তোমাদের এটা নিয়ে কনফিউজ হয়ে গেছে দাদা, এখানে জিডিরও ভ্যাকান্সি আবার ট্রেডসম্যানের ভ্যাকান্সি একসঙ্গে দিয়ে দিয়েছে, এসএসজিডির ভ্যাকান্সি তো জিডি অনলি তো এসএসজিডির মাধ্যমে নিয়োগ করে, জিডির ভ্যাকান্সি, আর ট্রেডসম্যান তো আলাদাভাবে নিয়োগ করে, তাহলে এখানে দুরকম ভ্যাকান্সি একসঙ্গে দিয়ে দিয়েছে। এখানেও তোমাদের একটা জিনিস কনফিউজ, এখানে বুঝতে পারছো না। এখানে যদি অনলি ট্রেডসম্যানের ভ্যাকান্সি থাকতো তাহলে তোমরা জানতে পারতো যে এটা ট্রেডসম্যানের ভ্যাকান্সি, কিন্তু তোমরা না পাচ্ছ এখানে ট্রেডসম্যানের ভ্যাকান্সি, না বুঝতে পারছো জিডির ভ্যাকান্সি, কারণ মিক্সচার দিয়ে দিয়েছে, মিক্সচার এএসআই এর ভ্যাকান্সি দিয়েছে, হেড কনস্টেবল দিয়েছে, তারপর তোমাদের এখানে ড্রাইভারের ভ্যাকান্সি ভরে দিয়েছে, একদম কনফিউজ পড়ে গেছো। তোমাদের পুরো ডাউট কিন্তু এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো, আর তোমাদের ডাউটগুলো একদম একটা বন্ধ রাখবো না ভাই। দেখো তোমাদের যে ভ্যাকান্সিটা এসেছে বন্ধুরা, একদম অফিসিয়ালি কিন্তু নোটিফিকেশন পাবলিশ হয়েছে, একদম অফিসিয়ালি তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ স্ক্যানে, ঠিক আছে, কোথায় কোথায় ক্লিক করবো দেখে নাও ফটাফট, আমি স্ক্যান রেকর্ডিং লাগিয়ে দিচ্ছি, ওকে, দেখে নাও, ওকে, দেখতে পাচ্ছ স্ক্যানে আশা করছি। তো এখানে দেখতে পাচ্ছ এএসআই ভ্যাকান্সি আছে কিন্তু দুটো, হেড কনস্টেবল একটা, মেল জিডি মানে যেটা তোমাদের জেনারেল ডিউটি সেখানে আছে 842টা, আর মেয়েদের আছে 92টা, ছেলেদের আছে 842টা। তারপর তোমাদের বিগুল মানে বাসি বাজাতে আছে তোমাদের ছেলেদের 21টা, আর মেয়েদের আছে 9টা, ড্রাইভারের আছে তোমাদের 24টা। তারপরে মেল MMV আছে তোমাদের একটা ভ্যাকান্সি, প্রিন্টার একটা ভ্যাকান্সি, কুক 10টা ভ্যাকান্সি মেল, ওকে। এবার তোমাদের একটা জিনিস কনফিউজ দাদা, এখানে কারা কারা আবেদন করতে হবে। দেখো এই ভ্যাকান্সিটা হচ্ছে অ্যাকচুয়ালি ডিডি কেসের ভ্যাকান্সি, বুঝতে পেরেছো? তার মানে ডিডি কেস মানে, এবং তোমাদের একটা জিনিস কনফিউজ দাদা, সামনে যে CRPF এর ভ্যাকান্সি আসবে বলছিলে, সেটাকে আসবে কবে আসবে এবং ওটার ব্যাপারে কিছু বলো, ওটারও বলে দিচ্ছি, একটু ওয়েট করো। দেখো তোমাদের অ্যাকচুয়ালি এই যে ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা ডিডি কেস, যেমন তোমাদের দেখো আমার একটা এর আগের একটা ভিডিও করে দেওয়া আছে আসাম রাইফেলের, ঠিক আছে, আসাম রাইফেলের যে ভ্যাকান্সি এসেছিল বন্ধুরা 79, 79-এর যে ভ্যাকান্সি ছিল ডিডি কেসের ভ্যাকান্সি, মানে মানকে ছিল তোমার আসাম রাইফেলে কেউ চাকরি করতো, লাপাতা হয়ে গেছে, গুম হয়ে গেছে, কোনো কারণে শহীদ হয়ে গেছে, জাকাম হয়ে গেছে, ঠিক আছে, সার্ভিস করতে করতে তাদের যে ভ্যাকান্সি গুলো এসেছিল ডিডি কেসের ভ্যাকান্সি থেকে বলে, ঠিক আছে, মানে ছিল তোমার ডিউটি করতে করতে তুমি হারিয়ে গেছো, বা তোমাকে ধরো তুমি ডিউটি করে মরে গেছো, শহীদ হয়ে গেছো, ভাই যে কোনো কারণে তুমি ধরো লাপাতা হয়ে গেছো, ঠিক আছে, মেডিকেল অপারেশনের কারণে তুমি শহীদ হয়ে গেছো, তাদের ফ্যামিলির জন্য সেই ভ্যাকান্সিটা এসেছিল আসাম রাইফেলে। সেম কিন্তু ওই ভ্যাকান্সি কিন্তু এখানে কিন্তু জারি করে দিয়েছে 1005টা মতো। ওখানে ছিল অনলি 79, মানে 79টা ভ্যাকান্সি ছিল, এখানে কিন্তু 1005টা কিন্তু CRPF এ কিন্তু ভ্যাকান্সি তোমাদের রিলিজ করে দিয়েছে। যাদের পরিবারে ধরো তোমার এরকম হয়ে গেছে, মানে চলো ডিউটি কারণে শহীদ হয়ে গেছে, ঠিক আছে, মানে চলো এই যে কিছুদিন আগে পাকিস্তানের সঙ্গে ঝামেলা হলো, ঠিক আছে, যুদ্ধ হলো, এর সঙ্গে যদি তোমার পরিবারে কেউ যদি এরকম শহীদ হয়ে থাকে, তো ভাই তোমাদের ফ্যামিলির মধ্যে কেউ যদি থাকো, বেটা ভাই বোন, ঠিক আছে, তো ভাই তা তোমার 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 কাছে তোমার কোনো তোমার আব্বু বা কেউ ধরো শহীদ হয়ে গেছে, তোমার মা বা তোমার আব্বু, ঠিক আছে, শহীদ হয়ে গেছে, তার ধরো তুমি ফ্যামিলিতে একজন আছো, ঠিক আছে, তুমি যদি মনে করো যে আমি CRPF এ যাবো, তো ভাই এই ভ্যাকান্সি যেতে পারবে। ছেলে মেয়ে উভয়, এখানে লিখে দিয়েছে ছেলে মেয়ে উভয় যেতে পারবে, মেল ফিমেল, ওকে। তো তাদের ভ্যাকান্সি যাদের পরিবারের কেউ লাপাতা হয়ে গেছে, অপারেশনের কারণে শহীদ হয়ে গেছে, তাদের স্পেশাল ভ্যাকান্সি। মানকে চলো তোমার পরিবারে কেউ চাকরি করছে, বর্তমানে চাকরি করছে, জিন্দা আছে, তুমি বলছো যে আমি আবেদন করতে পারবো না, তুমি পারবে না। কারণ তোমার পরিবারে যদি কেউ চাকরি করে বর্তমানে, তুমি যে চাও যে আমি অ্যাপ্লিকেশন করবো, আর্মি যেমন রিলেশন হয় না, এখানে কিন্তু কোনো রিলেশন না, এখানে তোমার পরিবারে কেউ শহীদ হয়ে যাওয়ার কারণে এটা কিন্তু ভ্যাকান্সিটা স্পেশাল দিয়েছে, ঠিক আছে, বোঝা গেল? তাহলে যাদের বর্তমানে চাকরি করছে, মানে চলো তোমার ভাই চাকরি করছে বা তোমার বাবা চাকরি করছে, তুমি ভাবছো যে আমি যেতে পারবো না, তোমার এটা কোনো ছাড় মার তুমি কিছু পাবে না, ওকে, তোমরা আবেদন করতে পারবে না, নর্মাল ছেলেরা আবেদন করতে পারবে না, তারাই একমাত্র আবেদন করতে পারবে। মানে চলো যাদের পরিবারের কেউ ছিল, মানে চলো তোমার বাবা ছিল বা তোমার ভাই ছিল, দিয়ে তোমার শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে তোমার কি কারণে? এই যে তোমার ইউথের কারণে বা অপারেশনের কারণে বা লাপাতা হয়ে গুম হয়ে গেছে, হারিয়ে গেছে, তারাই কিন্তু এখানে আবেদন করতে হবে, ওকে। ডাউট ক্লিয়ার? অফিসিয়ালি নোটিফিকেশন, এটা কোনো ফেক নোটিশ না। আর তোমাদের ট্রেডসম্যানের ভ্যাকান্সি খুব জলদি আসবে, বিএসএফ এর CRPF এর ডবল ভ্যাকান্সি কিন্তু আসবে, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। এবং তোমাদের একটা জিনিস বলছি, তোমরা ভাই দাবিয়ে প্র্যাকটিস করো, মেহনত করো ভাই, তোমাদের র্যালি কিন্তু 2025-এ সব থেকে বেশি র্যালি আসবে, 26-এর র্যালি কিন্তু একটু কম আসবে, তোমাদেরকে বারবার বলে দিচ্ছি। কেননা অনেক ডিপার্টমেন্টে 26-এর ভ্যাকান্সি 25-এর নিয়োগ মানে রিক্রুটমেন্ট করে দিচ্ছে, অনেক ভ্যাকান্সি দেখতে পাচ্ছি, যেমন তোমার নেভি, তারপর তোমার আরো কিছু কিছু ভ্যাকান্সি দেখতে পাচ্ছি, মানে কোস্ট গার্ড, মানে 26-এর ভ্যাকান্সি 25-এ একসঙ্গে এক্সাম করে দিচ্ছে, কন্ট্যাক্ট করে দিচ্ছে, দিয়ে একসঙ্গে তোমার ই করে দিচ্ছে, মানে রিক্রুটমেন্টটা করে দিচ্ছে। কেন মানে আমার মনে হচ্ছে 26-এ ওরা রিক্রুটমেন্ট করাবেই না, কেননা 26-এর শুধু দিয়ে দিচ্ছে, 26-এর 01 2026-এর 02 2026-এর ব্যাচও কিন্তু 2025-এ এক্সাম কন্ট্যাক্ট করে নিচ্ছে নেভিতে, তারপর তোমার আরো সব কোস্ট গার্ড সামনে আরো সব ডিপার্টমেন্ট আমি দেখতে পাচ্ছি এরকম করে নিচ্ছে। তাই তোমাকে একটা জিনিস বলছি, 2025-এ যত ভ্যাকান্সি সব কিন্তু ছেড়ে দেবে, এমনকি টেরিটোরিয়াল আর্মি ভ্যাকান্সি কিন্তু খুব জলদি রিলিজ হবে, টেনশন হওয়ার কোনো দরকার নেই। তাই তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, যারা BSF tradesman, CRPF tradesman, SSB tradesman ইন্তজার করছো, তোমরা দাবিয়ে প্র্যাকটিস করো, তোমাদের ভ্যাকান্সি কিন্তু খুব জলদি আসবে। তো এইটুকু ছিল স্পেশাল ভিডিও, ঠিক আছে? এটা তাদের ভ্যাকান্সি যাদের পরিবারে এরকম হয়ে গেছে, ঠিক আছে? আমি চাই যে ভাই কারোর যেন এরকম না হয়, এবার হয়। কারণ ভাই দেখো, ফৌজ মানে কি কোনো ভাই ই নেই যে তুমি আজকে আছো ভাই, আজকে তোমার সঙ্গে কথা হলো, কালকে তোমার সঙ্গে কথা নাও হতে পারে। কারণ ভাই ফৌজির রিস্ক সবসময় ভাই, ঠিক আছে, এটুকু মাথায় রাখবা। কেন দাম হোনা চাইয়ে বাজু মে ফৌজি বানার জন্য ভাই, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও জবরদস্ত আবার সঙ্গে মিলবো, আর যখনই মিলবো একদম অফিসিয়ালি সঙ্গে মিলবো। তো জয় হিন্দ, বন্দে মাতরম।